নিজের ছবি দিয়ে তৈরি করে নিন প্রিয় দলের জার্সি পরা পিক, তাও আবার এক ক্লিকে। জাস্ট একটা প্রম্পট কপি করে নিয়ে যেয়ে দেবেন, AI আপনাকে তৈরি করে দেবে সুন্দরভাবে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমেই আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখান থেকে গুগল জেমিনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল করাই থাকে তাহলে এটা ওপেন করে নেবেন। তো এটা ওপেন করার পর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এরপর গ্যালারিতে থাকা আপনার একটা ছবি এখানে আপলোড করে দেবেন। এরপর এখানে একটা প্রম্পট দিতে হবে, যে প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। যদি আপনারা এখান থেকে কপি করতে সমস্যা হয়, সিম্পলি আপনারা এই ভিডিওর যে লিঙ্কটা আছে এটা কপি করবেন। এরপর গুগল ক্রোমে নিয়ে যে পেস্ট করে সেখান থেকে কমেন্ট বক্সে যেয়ে কপি করে নিতে পারবেন। তো এখন আমি প্রম্পটটা এখানে বসিয়ে দিলাম। এরপর সিম্পলি সেন্ড বাটনে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তো আমি এখানে ওয়েট করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইমেজটা তৈরি করে দিয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এখন আমরা ইমেজের উপর ক্লিক করব। এরপর কানিতে থাকা ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেব। তো এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।